ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। কোনো একজন জাতক বা জাতিকা একটানা একশো আট দিন ভক্তি ভরে পার ডে যদি একশো আট বার এই মন্ত্র জপ করতে পারে, তাহলে দেবী লক্ষ্মীর অসীম কৃপা ধন্য বা ধন্যা হয়ে থাকে সেই জাতক জাতিকা। তার জীবনে আসে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি, হয় ধনের অর্থের বর্ষা। কারণ মাতা লক্ষ্মীর সাথে সাথে কুবের দেবের আগমনও তো ঘটে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি numerology নিয়ে, অর্থাৎ সংখ্যা জ্যোতিষ বা সংখ্যাতত্ত্ববিদ্যার একটি পার্ট নিয়ে। এমন এক ধরনের জাতক জাতিকা আছেন যাদের নির্দিষ্ট এমন তারিখে জন্ম, যার কারণেই তারা দেবী লক্ষ্মীর অপার কৃপা নিয়ে জন্মগতভাবে তারা সৌভাগ্যশালী হয়ে জন্মান। ইননেট জন্মগত তারা সৌভাগ্যশালী, জন্মগত তাদের উপরে সারাটা জীবনই দেবী মহালক্ষ্মীর অসীম কৃপা বর্ষিত হয়। কোন সেই ভাগ্যবান জাতক জাতিকারা আমরা জেনে নেব। আর কোনো ভনিতা না করে ডাইরেক্ট আপনাদেরকে বলবো, যে সমস্ত জাতক জাতিকাদের যে কোনো মাসের ছ তারিখ, পনেরো তারিখ বা চব্বিশ তারিখে জন্ম, তাদের কিন্তু উপরে দেবী মহালক্ষ্মীর একটি বিশেষ কৃপা বর্ষিত হয়ে থাকে। কারণ এই ছয় সংখ্যাকে অঙ্কজ্যোতিষ অনুযায়ী বা numerology ওয়াইজ যদি আপনারা দেখেন, ভেনাসকে ইন্ডিকেট করছে, শুক্রকে ইন্ডিকেট করছে, তার মানে কি ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিং, ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড জিনিসপত্রের প্রতি ঝোঁক, বাইরের রেস্তোরাঁয় খাদ্য খাবার খাওয়ার প্রতি ঝোঁক, পারফিউম, ফ্লাওয়ার, বিউটি পার্লার, এই ধরনের জিনিসের প্রতি ঝোঁক এই ধরনের জাতক জাতিকাদেরকে আমরা দেখে থাকি। তবে আমি তো ব্যক্তিগতভাবে বলি, যে গৃহে একটা ছয় আছে, অর্থাৎ ছ তারিখে জন্ম হওয়া কোনো ব্যক্তি পনেরো তারিখে বা চব্বিশ তারিখে, পনেরোকে যোগ করলেও ছয় হবে, চব্বিশকে যোগ করলেও ছয় হবে, অর্থাৎ মূলাঙ্ক, ড্রাইভার নাম্বার বা র্যাডিক্যাল নাম্বার যেটা সিক্স, এই ধরনের জাতক জাতিকা যদি একজন বাড়িতে থাকে, তাহলে জেনে রাখবেন সে বাড়িতে অর্থ কষ্ট কমই থাকে। তার কারণ নাম্বার সিক্সকে আমরা চালতা ফিরতা এটিএম মেশিন বলে থাকি। এর অর্থ এই ধরনের জাতক জাতিকাদের হাত কখনো শূন্য হয় না। একটা নির্দিষ্ট বয়স পর এই ধরনের জাতক জাতিকাদের বাণীর মধ্যে একটা সৌম্যতা থাকে, প্রত্যেককেই একটা বিশেষ যত্ন সহকারে, ওই কথায় আছে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমি যদি আপনাকে স্বাধীনতা দিই তবেই তো আমি স্বাধীনতা পাবো, এটি এনারা অত্যন্ত মেনে থাকেন। যাদের ছ তারিখ, পনেরো তারিখ বা চব্বিশ তারিখে জন্ম, তাদের সৌন্দর্যের প্রতি প্রীতি, আকর্ষক ব্যক্তিত্বের অধিকারী এনারা হয়ে থাকেন।
এবং অত্যন্ত রোম্যান্টিক হয়ে থাকেন জন্মগতভাবে। প্রেম জীবনের প্রতি অত্যন্ত আকর্ষণ থাকে, তবে নিজের মনের কথা কিন্তু সকলের সাথে সহজে ভাগ করে নেন না এবং অর্থাভাবের মুখোমুখি না কখনোই হতে হয় না, কারণ দেবী লক্ষ্মীর মহান কৃপা তো থাকে। কোন ধরনের কেরিয়ারে আপনারা যেতে পারেন যদি ছ তারিখ, পনেরো তারিখ বা চব্বিশ তারিখে আপনাদের জন্ম হয়? তাহলে ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, acting, fashion, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, বা আপনি ভালো ডান্সার হতে পারেন, ভালো সিঙ্গার হতে পারেন, ফ্লাওয়ার বিজনেস করতে পারেন, পারফিউম বিজনেস করতে পারেন, বা আপনি বিউটি পার্লার খুলতে পারেন, রেস্তোরাঁ খুলতে পারেন, আপনি ভালো ফ্যাশন ডিজাইনার হতে পারেন। এক কথায় বলতে গেলে ক্রিয়েটিভ এবং ল্যাভিশ লাইফস্টাইল, এই ধরনের কোনো ইন্ডাস্ট্রিতে গেলে আপনারা ফ্লারিশ করবেন। তবে হ্যাঁ, এর সাথে সাথে কিন্তু আপনাদের ন্যাটাল চার্টও দেখার প্রয়োজন আছে। সেখানে বিশেষ করে second house, sixth house, tenth হাউসের কম্বিনেশন কি, আর ফিফথ হাউস, নাইন্থ হাউস যদি ম্যাচ করে যায় তাহলে তো আরও ভালো। আর সাধারণত ছয় তারিখে জন্ম এই ধরনের জাতক জাতিকারা পরিশ্রমী হয়ে থাকেন, আর পরিশ্রমের জন্যই কিন্তু সর্বদা লক্ষ্যে পৌঁছাতে এনারা সক্ষম হন। সহজ সরল স্বভাবের হয়ে থাকেন, অত্যন্ত সৎ ব্যক্তি হয়ে থাকেন, যার কারণে প্রত্যেকে তাদের উপরে মুগ্ধও হয়। যাদের ছ তারিখ, পনেরো তারিখ বা চব্বিশ তারিখে জন্ম, এই ধরনের ব্যক্তিবর্গেরা কিন্তু কাউকে ভয় পায় না। এ কথায় আছে না, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে, কিন্তু এনারা তো মোটেই ভীরু নন। সাহসিকতা রোম রোম নিয়ে চলেন এনারা। আবার আপনাদের ক্ষেত্রে যে কোনো সপ্তাহের মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার অত্যন্ত শুভ দিন হিসাবে পরিগণিত হয়েছে। শুক্রবার করে আপনাদের নিরামিষ খাওয়া ভালো। শুক্রবার করে আপনাদের উচিত দেবী লক্ষ্মীর নাম জপ, ধ্যান, আরাধনা করা, লক্ষ্মীর পাঁচালি পাঠ করা সন্ধেবেলার সময়। লাল, গোলাপি, হলুদ, সাদা, নীল এই ধরনের বস্ত্র পরিধান করে লাল রঙের আসনে বসে দেবী লক্ষ্মীর ঘটের সামনে লক্ষ্মীর পাঁচালি পাঠ করা। আমি শুরুতে যে মন্ত্রটা বলেছিলাম, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটি আপনারা অবশ্যই একশো আটবার করে পার ডে একশো আটবার করে একটানা একশো আট দিন জপ করে দেবী লক্ষ্মীর কাছে নিজের মনস্কামনাকে একবার জানিয়ে দেখুন না, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। তবে হ্যাঁ, মাতা লক্ষ্মীর কাছে গিয়ে আপনি যদি বিদ্যা চান তাহলে কি করে হবে? বিদ্যার দেবী তো সরস্বতী, বীণা পানি। সুতরাং আপনি অর্থের দেবীর কাছে এসে অর্থই তো চাইবেন, এটি কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অর্থ কষ্টের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের জন্য একটি বোনাস টিপ, একটানা একশো আট দিন লাঞ্চের টাইমে অর্থাৎ দুপুরবেলা খেতে বসার সময় পূর্ব দিকে মুখ করে খেতে বসুন। কোনো কিছু খাওয়ার আগে অল্প করে একটু ঘি দিয়ে ভাত মেখে খান।
তারপর অন্য কোনো কিছু খান। একটানা একশো আট দিন করুন। সময় পেলে নিমের ডাল দিয়ে দাঁত মাজুন, একটু সবুজ ঘাসের উপরে খালি পায়ে হাঁটুন ভোরবেলা, চেষ্টা করুন মাদুরের উপরে ঘুমানোর, এবং যদি পারেন তাহলে অবশ্যই ঋণ মুক্তি থেকে ঋণ থেকে যদি মুক্তি পেতে চান দীর্ঘস্থায়ীভাবে, তাহলে এক টাকার কয়েন বা দশ টাকার কয়েনে এইট জিরো এইট আটশো আট লিখুন, লিখে সেটিকে ল্যামিনেট করে নিন অথবা মার্কার কালারের ব্ল্যাক কালার ইঙ্ক দিয়ে লিখুন, লিখে সেটিকে আপনার পার্সে রেখে দিন। আর প্রত্যেক দিন বলুন শ্রীম ব্রিজি শ্রীম ব্রিজি শ্রীম ব্রিজি। এটি ভেদিক সুইচ ওয়ার্ড মাতা মহালক্ষ্মীর। এবং ধম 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 বলতে পারেন কুবের দেবের মুদ্রা করে, তবেই কিন্তু ধনের আগমন ঘটবে। যারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। আপনাদের মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি কোনো পরামর্শের প্রয়োজন পড়ে স্ক্রিনে আপনারা নাম্বার দেখছেন, ফ্ল্যাশ হচ্ছে, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। এই প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।